নিচে আজকাল বাবার মন একেবারেই টেকে না। কাকুর যাওয়ার সময় হয়ে গেছে, যদিও তিনি আটকাতে খুব একটা আর ইচ্ছুক নন, কিন্তু ওনার চলে যাওয়াতে উনি খুব দুঃখিত। এই যে ওপরে আসেন, বারবার করে মাথাটা এরকম করে নেমে যায়, একটু বাদে আবার ওঠেন, তারপর টুপুরের সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন, কিছুক্ষণ পর আবার মাথাটা এরকম করে ঝুঁকে যায়। আমরা বুঝতে পারি কাকা চলে যাওয়াতে উনি খুবই দুঃখিত। আর একটা কথা কিন্তু ঠিক জানেন তো, হ্যাঁ আমরা অনেক সময় রাগ করি যে কাকা একটু ধরুন ভাত খেতে দিচ্ছি, কাকাকে জিজ্ঞেস করছি কাকা একটু ভাত দেবো, কাকা বলছেন হ্যাঁ। আমার শ্বশুরমশাই বলছেন না খবরদার না, ওকে দিবি না, মোটেই দিবি না। তখন আমরা কিন্তু রেগে যাই। কয়েকদিন আগে তো বুম্বা দাদা ভীষণ রেগে গেছিলো, কিন্তু এটা কিন্তু ঠিক, উনি যে অবস্থায় এসেছিলেন এখন কিন্তু অনেকটাই বেটার আছেন। এবং এই যে এত দীর্ঘ সময়ের একটা অবস্থান, কাকু কিন্তু তেমনভাবে কোনো অসুস্থও হননি। বলা যায় যেমন এসেছিলেন কম খেয়ে বা পরিমিত আহার করে তিনি কিন্তু অনেক ফিট আছেন, স্বাস্থ্যও ভালো হয়েছে। কিন্তু এই যে মানুষটা চলে যাবেন, আমাদের সবারই খুব মন খারাপ।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আমাদের আলপনা দিয়ে আজকে সকালবেলায় এসেছে এবং এসে প্রথম যে কথাটা দোতলায় এসে এসে বলেছে, বৌদি এই গাছটা মরে গেছে, এই গাছটা বাঁচবে না, মরা তুলসী গাছ রাখতে নেই, এটাকে তুলে দাও। খুবই খারাপ লাগছে আমার। আমিও এটা অনুমান করছিলাম যে গাছটা বোধহয় আর বাঁচবে না। আর আলপনাদির বক্তব্য যে কিছু কিছু তুলসী গাছের ধরন হয় যারা অনেকদিন বাঁচে, বহু বর্ষজীবী, আবার কিছু এক বছর খানেক বাঁচে এরকম তুলসী গাছের ধরনও আছে। সম্ভবত সেটা সেই রকম যে যত যাই হোক না কেন তুলসী গাছটা বাঁচবে না, কিন্তু আমি যতদূর জানি সেই রকম তুলসী গাছের মরার কারণ হয় শীতকাল এলে বা সময় হয়, কিন্তু এটা এই বর্ষাকালে ভরা বর্ষাতে কেন চলে গেল এটাই ভাবছি। আমার মর্নিং গ্লোরিটাও বোধহয় গেল, এই গাছটা আর নেই, এটা প্যালপ্যালে এই যে একদম খারাপ হয়ে গেছে। এই গাছটাও আছে কিনা বলতে পারছি না। এই গাছটা থেকে একটু পাতা বেরোচ্ছিল, সে পাতাটাও আর কিন্তু দেখছি না, খসে গেছে, জানি না কেন এরকম হলো। নেই, এই গাছটা নেই, এই যে একদম পচে গেছে। তার মানে আবার যে পাহাড় থেকে নিয়ে আসা যে গাছগুলো সেগুলো কোনোটাই থাকলো না, একমাত্র এই হাইড্রেঞ্জিয়াটা বাদ দিয়ে, কারণ এটাকে নিয়ে এসেছিলাম গাছ হিসেবে সেই জন্য। তো এতগুলো পাতা ছিল কিন্তু এখানটাতে, বেঁচেও ছিল, কিন্তু কেন জানি না ঝরে গেল। ঠিক আছে, আর কি করা যাবে, করা যাবে, অন্য কিছু লাগিয়ে দিতে হবে। ওই টবগুলো রাখবো না আমি সেই জায়গায়, এখানে যেহেতু টব রয়েছে সে কোনো একটা টবই লাগিয়ে দিতে হবে। একটা জিনিস খেয়াল করেছি যে ডাল থেকে আমি না গাছ বাঁচাতে পারি না। বীজ থেকে গাছ উঠলে, চারা গাছ উঠলে সেটা ঠিক আছে, কিন্তু ডাল ভেঙে নিয়ে এসে তারপরে অনেকেই আছে যেটা দেখি খুব সুন্দরভাবে গাছ করতে পারে। আমার বাবা তো মানে এক্সপার্ট ছিলেন এই ব্যাপারে, কিন্তু আমি পারি না।
অনেক রাস্তা পেরোতে হবে এখনো, অনেক কিছু শেখার অনেক বাকি।
আজকের এই বিছানাটাকে একটুখানি জাত করতে হবে এবং বিছানার চাদর টাদরগুলো তো তুলে দিতেই হবে। আমি এই যে এখানে বালাপোষগুলো রয়েছে সেগুলোকে এবং একটা লেপও রয়েছে সেগুলোকে এর মধ্যেই নিয়ে যাব ভেবেছিলাম। মাঝখানে একদিন গেছিলামও, কিন্তু আমার যেতে দেরি হয়েছে, দোকান বন্ধ হয়ে গেছে। তারপর তো অঝোরধারায় বৃষ্টি শুরু হয়েছে, এখন তো কোনোভাবেই এগুলোকে ওয়াশ করতে দোকানেতেও দেওয়া যাবে না, তারা শুকোবে কোথায়? রৌদ্র করজ্জল দিন আবার ফেরত এলে এক নাগাড়ে, তারপর এগুলোকে নিয়ে আবার দোকানে যেতে হবে। ইতিমধ্যে মেয়েও এলো আমাকে একটু টুকটুক করে সাহায্য করতে। আজকে তাদের স্কুল ছুটি, তাদের স্কুলে আজকে টাইকন্ডুর কোনো একটা ইভেন্ট আছে, যার ফলে ওই সিলেক্টিভ কয়েকটা বাচ্চা ছাড়া অন্য অন্য পুরো স্কুলই ছুটি।
এই জায়গাটা যে দাঁড়িয়ে আছি আর ফ্যানের কোনো প্রয়োজনীয়তাই নেই, এত হাওয়া, এত হাওয়া। এই বিছানার চাদর টাদর এগুলো সমস্ত কিছু আজকে বদলাবো। একটু চায়ের ব্রেক নেবো নাকি ভাবছি, নিয়েই ফেলি।
না, এইটুকু কাজের জন্য আর ব্রেক নিতে হয়নি, ভাবলাম একবারে সব কিছু সেরে নিই, তারপরেই ব্রেক নেওয়া যাবে। আচ্ছা, প্রসঙ্গত একটা কথা আপনাদের একটু জানাতে চাই। আগের দিনে আমি সুদীপা ম্যাডামকে নিয়ে কিছু কথা বলেছিলাম, তাতে অধিকাংশ মানুষই আমাকে সহমতি পোষণ করেছেন, কিছু কিছু মানুষ কিন্তু বিরুদ্ধ মতও দিয়েছেন। একজন দেখলাম ইনস্টাগ্রামে তোমাকে লিখেছেন, দুজন লিখেছেন, কিন্তু একজন বেশ উগ্রভাবে তিনি রিয়্যাক্ট করেছেন। হতেই পারে, সামাজিক মাধ্যমে তিনি যেমন কিছু বলেছেন তেমন আমিও তো বলেছি। শুনুন বন্ধুরা, একটা কথা, যারা এটার বিরুদ্ধে বলছেন আমি তাদের কথা বলি। আমি কিন্তু কারোরই খুব একটা সেই অর্থে ভীষণ রকম বিরোধী নই, কোনোদিনই ছিলাম না। কিন্তু ভদ্রমহিলার হিপোক্রেসিটা আমাকে খুব বেশি বিরক্ত করে আগা গোড়াই। দেখুন, তিনি কি খেয়েছেন কি রান্না করেছেন সে ব্যাপারে আমি যাচ্ছি না, আমি সে ব্যাপারটা নিয়ে কিন্তু কিছু বলিও নি, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। কারোর যদি তাতে ভাবাবেগে আঘাত ঘটে সেটাও তারই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সামাজিক মাধ্যমে তিনি যেটা দেখাচ্ছেন সেটার প্রতিক্রিয়া তাকে গ্রহণ করতে হবে, তিনি ক্রিয়া করলে প্রতিক্রিয়া গ্রহণ করতে হবে, এটা কিছুটা অবভিয়াস। এবং একটা জিনিস মনে রাখবেন, আমি কিন্তু একটা সময় ভদ্রমহিলার খুব একটা অপছন্দ করতাম না, কিন্তু যত দিন যাচ্ছে তত কিন্তু হিপোক্রেসি বাড়ছে ভদ্রমহিলার। মানে তিনি সত্যি কথা বিতর্ক চাইছেন এবং তিনি বিতর্ক চাইতে গিয়ে এমন কিছু কাণ্ড কারখানা করছেন যেটা কিন্তু অত্যন্ত নিন্দনীয়। আমি কিন্তু নিন্দা কেবলমাত্র সেইটুকুরই করেছি। কেউ তার পরলোকগতা মাকে আক্রমণ করছে, কেউ তার বাচ্চাকে আক্রমণ করছে, সেগুলো সমর্থনযোগ্য কখনোই নয়। সেটা তারা তাদের ব্যক্তিগত রুচিবোধকে বিসর্জন দিচ্ছে। কিন্তু ভদ্রমহিলারও কিন্তু একটা জিনিস মাথায় রাখা উচিত যে আমি ছোটবেলা থেকে তথা আমরা উল্টো দিকের মানুষেরাও এই কথাটা সবাই জানেন যে যখন বাবা মা চলে যায় তখন কিন্তু আমাদের জীবনযাপন আরও অনেক বেশি সংযত হওয়া উচিত। কারণ সেই মানুষগুলো কিন্তু নেই যে তাদের দেখে আমরা তাদের সম্পর্কে একটা ধারণা করব। তারা কিন্তু তখন বেঁচে আছেন আমাদের মধ্যে। আমার বাবা বেঁচে আছেন তার দুই কন্যার মধ্যে, আমার শাশুড়ি মা বেঁচে আছেন তার দুই সন্তানের মধ্যে।
এই সময়টাই কিন্তু আমাদের দেখেই আমাদের আপব্রিঙ্গিংটাকে তারা জাজ করবেন উল্টো দিকের মানুষেরা, সেটা খুব স্বাভাবিক। আমার মা আছেন, তাকে দেখে অনেকেই বলতে পারেন যে আপনার মা এত ভালো, তাহলে ঝিনুক আপনি এটা কেন করলেন? কিন্তু এখন তো আমার বাবা নেই, বাবাকে দেখে মানুষ কিভাবে বুঝবে যে আমার বাবা কেমন ছিল? সেই জন্যই যখন আমাদের বাবা মায়েরা চলে যায়, আমাদের জীবনচার জীবনচর্যা, আমাদের ব্যবহার অনেক বেশি সংযত হওয়া উচিত, কারণ তা নইলে পরলোকগত মানুষগুলো কিন্তু প্রথমত অপমান অপমানিত হবে। আর কোথাও না কোথাও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি মানুষের আত্মা বর্তমান, তারাও কিন্তু দুঃখ পান। কাজেই ভদ্রমহিলার কিন্তু বোঝা উচিত যে তার মা পরলোকগতা, জীবনযাপন তথা তার সব কিছুর মধ্যে একটা কন্ট্রোল প্রয়োজন। বিতর্ক চাইতে চাইতে কোন জায়গায় নেমে যাচ্ছি সেটা কিন্তু ভেবে দেখতে হবে। দ্বিতীয়ত, আমি কিন্তু ভদ্রমহিলাকে একটা সময় খুব দৃঢ়ভাবে সাপোর্ট করেছিলাম, কারণ যে সময়টায় উনি এই প্রথাটা তুলে আনার কথা বলছিলেন, অর্থাৎ হারিয়ে যাওয়া একটি বাঙালি প্রথা, সেটা হচ্ছে সোনার পৈতে। তার যে বাচ্চা সেই সময় একটা ফটো দিয়েছিলেন, সেটা আমার এখনও আমি যখন দেখি, কখনো সামনে এলে আমার কিন্তু খুব ভালো লাগে, কারণ এই প্রথাটা কিন্তু অনেক প্রাচীন একটি প্রথা। আমার এক সহকর্মী ছিলেন যিনি ওকেশনালি রূপোর পৈতে পরতেন, কিন্তু সাধারণ দিনে রূপোর পৈতে একটু বাজে, মানে একটু ব্যথা ট্যাথা লাগে ইত্যাদির জন্য তিনি সুতোর পৈতেই পরতেন। কিন্তু যখন তার বাড়িতে কোনো পরব হতো বা অনুষ্ঠান হতো তখন কিন্তু তিনি রূপোর পৈতে পরতেন। রূপোর পৈতে কেউ যদি পরতে পারে তাহলে কিন্তু সোনার পৈতেও পারে। এই প্রসঙ্গটা নিয়ে একদিন আমি আমার হাজব্যান্ডের সাথে গল্প করছিলাম, তখন আমার হাজব্যান্ড বললেন বিশ্বভারতীতে তার এক পরিচিত ছিল, তাদের পরিবারে, মানে সে নিজে ওই তার উপনয়ন হওয়ার পর পৈতে টইতে খুলে রেখেছে, মোটেই সে কোনো পৈতেই পরে না, কিন্তু তার বাবা, পিতামহ, তার কাকা, জ্যাঠা, মায়ের মাতুল বংশ পর্যন্ত সবার কিন্তু সোনার পৈতেই রয়েছে। কাজেই সেই সময়টায় ভদ্রমহিলা যেটা বলছিলেন যে তিনি একটা সোনার পৈতের কনসেপ্ট নিয়ে এসেছেন, যে তিনি সেটা বিক্রি করতে চান, তখন যে বহু মানুষে তাকে ভীষণভাবে আক্রমণ করেছিল, সে সময়টা কিন্তু আমি তার পাশে দাঁড়িয়ে বলেছিলাম এটা একটা অনেক প্রাচীন প্রথা, অনেক পরিবারেতে কিন্তু সোনার পৈতের প্রচলন ছিল, আপনারা জানেন না, ঠিক আছে জানুন, কিন্তু এই গ্রাউন্ডে কিন্তু ভদ্রমহিলাকে আক্রমণ করার কিছু ছিল না। আর আমি এমনিতেই একটু বাঙালি ট্র্যাডিশন ধরে টরে রাখে যারা, তাদেরকে পছন্দ করি, তথা আমি নিজেও এগুলো খুব পছন্দ করি। আমি কোনো ট্রেন্ডি শাড়ি কিনি না, সবসময় আমার ওয়ার্ড্রোবে যা দেখবেন সব ট্র্যাডিশনাল শাড়ি, আমার ভালো লাগে। আমি মানুষটাই এরকম, কি করা যাবে, অনেকের কাছেই আমি হয়তো অপছন্দের মানুষ, কিন্তু বা সেকেলেও বলতে পারেন, কিন্তু এই জিনিসগুলো আমার পছন্দ। আমি মাথার কাঁটা কিনি, কেউ যদি বলে যে সোনার পৈতে রূপোর পৈতে, হ্যাঁ এগুলো অনেক পুরাতনই প্রথা, এখন বিলুপ্তির পথে, কিন্তু এটা নেই এটা বলা যাবে না। কিন্তু কিন্তু যে এই প্রথাকে জাগরিত করতে চায় তার পক্ষে কিন্তু অনেক কিছুই তিনি করেন যেগুলো করাটা করাটাকে জাস্ট হিপোক্রেসি বলে। আপত্তিটা কিন্তু আমার সেইখানেই। তো যাই হোক বন্ধুরা, অনেক বেশি সময় দিয়ে দিলাম আমি এই ভদ্রমহিলার পেছনে, কিন্তু বন্ধুদের কাছে আমার এই আগের দিনের কথাকে একটুখানি মানে তাদের অনেকের কাছে আমি একটু ভুল বোঝার পাত্রী হচ্ছিলাম, সেই জন্যই কথাগুলো আমার একটু বলবার দরকার ছিল। আমার হাজব্যান্ড কিন্তু বিরক্ত হচ্ছিলেন, হয়েছেন আগের দিনের ব্লগে, এবং এই কথাটা তাকে আমি জানাতে তিনি বলেছেন ঠিক আছে তুই একদিনের জন্য বলো, আর কিন্তু এই যে ভদ্রমহিলা নেগেটিভ পাবলিসিটি চাইছেন তুমি কিন্তু তোমার কন্টেন্টে তাকে জায়গা দিয়ে তার পাবলিসিটি বাড়াচ্ছ, আর কিচ্ছু না। তিনি জাস্ট এটা চাইছেন, আর কিছুই না। এবং এখন যে আমার ছেলেকে কেন আক্রমণ করা হচ্ছে, আমার মাকে কেন করা হচ্ছে বলে তিনি যে কাঁদছেন, সে কান্নাটা হয়তো বা সেটা জেনুইন, কিন্তু এটা তার অনেক আগেই ভাবা উচিত ছিল। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে বিছানা তোলা, কাপড় কাচা, কাপড় মেলা সবটুকু হয়ে গেল এবং আকাশ ভর্তি মেঘ, যে কোনো মুহূর্তে ঝমঝম করে বৃষ্টি নামবে এবং সেটা নেমেও গেল। তারপরে পুজো করলাম এবং সন্ধেবাতি দিলাম। ভালো লাগছে। লোবান ধূপ আজকেই শেষ হয়ে যাচ্ছে, কাল থেকে আর লোবান ধূপ জ্বালাতে পারবো না, মানে লোবান আছে, এই কূপটা নেই, সে কূপটা কিনে আনতে হবে আমাকে। দেখি যে হারে বৃষ্টি পড়ছে, আমার তো আজকে রিহার্সালে যাওয়ার কথা, সুব্রত তার বাড়ি থেকে ওখান থেকে বিধান মার্কেট গিয়ে এটা কিনে আনা যায় কিনা, কিন্তু সবার আগে আমাকে জিমে যেতে হবে। কিন্তু জিম করে এসে আমি আর গানে বসতে পারবো না, ক্লান্ত হয়ে পড়বো। দেখা যাক কি করি, কিভাবে ম্যানেজ করি।
বাইরেতে বৃষ্টি পড়ছে, কিন্তু আমাকে যেতে হবে সুব্রতদার বাড়িতে রিহার্সালে। তো সেখান থেকে যদি সম্ভব হয়, যদি সময় কুলোয়, তাহলে আমি ওদিক থেকে ওই মেজো কাকার জিনিসটা কিনে আনবো। আরও কয়েকটা জিনিস লাগবে, কিন্তু যেগুলো লাগবে সেগুলো সব হাতিমোড় সংলগ্ন জায়গাতে পাওয়া যাবে, শুধু মেজো কাকুর জিনিসটাই পাওয়া যাবে না। বৃষ্টি থামার অপেক্ষায় এতক্ষণ সময় কাটিয়ে দিলাম, কিন্তু বৃষ্টি থাম থামছে তো নাই, মাঝে মাঝে যেন একটু বেড়ে বেড়ে যাচ্ছে। এদিকে ওখানে একজন গিটারিস্ট ভদ্রলোক আসবেন, অনেক সিনিয়র একজন মানুষ, তিনি অলরেডি চলে এসছেন। আমি এখনো বাড়ি থেকে বেরোলাম না, সুব্রতদা ফোন করেছিল।
বৃষ্টির দিনে যেটা হয় সেটা হচ্ছে যানবাহনের একটা অমিল থাকে। এই যে বাড়ি থেকে বেরিয়ে বারবার ঘাড় ঘোরাচ্ছি, না কোনো রিক্সা না কোনো টোটো, কিছুই পাচ্ছি না। তো ও তা হেঁটেই রওনা দিলাম। তো কিছু দূর যাওয়ার পরে আমার এক প্রতিবেশিনী প্লাস আমার মেয়ের বন্ধুর মা, তার সঙ্গে একটু দেখা হলো, কথাবার্তা হলো। তো ওর সাথে কথা বলতে বলতেই একটা টোটো পেলাম। সেই টোটোটায় চড়ে যাচ্ছিলাম তো ওদের বাড়ি পর্যন্ত। আমি বলেছিলাম যে বাসু নার্সিংহোমের সামনে যাব, কিন্তু সেই ছেলেটি আমাকে কলেজ পাড়া দিয়ে যে সোজা রাস্তাটা শিলিগুড়ি গার্লসের দিকে যায়, ওটা ঠিক মোড় মোড়েটাতে নামিয়ে দিল। বললো যে ওনার পক্ষে যাওয়াটা নাকি একটু মুশকিল আজকে, ওরা একটা বিশেষ কোনো কাজে যাচ্ছে। সাথে একটি ছেলে ছিল, তারা যে বন্ধু সেটা বুঝতে পারিনি, কাজে ওইটুকু রাস্তা হেঁটেই যেতে হলো। বৃষ্টিতে এই রাস্তাঘাটগুলো ভেজা ভেজা ভালো লাগে না, জুতোটাও না ভুলভাল পরেছি, তাড়াহুড়ো করে বেরোনোর সময় বৃষ্টির জুতো পরে বেরোয়নি। তো এই যে আজকে এই ভদ্রলোক, তিনি এতদিন কলকাতায় ছিলেন, এইবারে জানুয়ারি মাসে তিনি কলকাতার সমস্ত পাঠ চুকিয়ে দিয়ে এসেছেন। এনার নাম মৃণাল চক্রবর্তী, বেশ ভালো গিটার বাজান কিন্তু। ইনি সিসিএনএতে আমার সাথে গিটার বাজাবেন। অনেক অভিজ্ঞ, জীবন অভিজ্ঞ তো বটেই, প্লাস সাংগীতিকভাবে ওনার অভিজ্ঞতা কিন্তু প্রচুর। কলকাতায় বহু গুণী মানুষের সাথে বাজিয়েছেন বললেন। তো তিনি এখন পুরোপুরি চলে এসেছেন শিলিগুড়িতে। তিনি শিলিগুড়িরই মানুষ, এখন আবার শিলিগুড়িতেই ফেরত এসেছেন তার পরিবার নিয়ে। তো যাই হোক, আজকে অনেকক্ষণ গানের রিহার্সাল হলো। প্রথম দিনের রিহার্সাল যেহেতু দশটা গান, সুতরাং রিহার্সালের টাইম কিন্তু আমার অনেকটাই লেগে গেল।
এত বৃষ্টি কি ভাল লাগে বলুন তো, বাড়ি গিয়ে তারপর আবার জিমে যাওয়া।
গান যে খুব একটা ভালো হয়েছে তা কিন্তু মোটেই বলা যায় না, তবে অনেকক্ষণ সময় রিহার্সাল হয়েছে। প্রথম দিনের রিহার্সাল যেহেতু, কোনো গান একবারে গিয়ে বেরিয়ে এলাম এটা তো হতে পারে না, এক একটা করে গান তিনবার চারবার করে গাইতে গাইতে রাতই হয়ে গেছে। কিন্তু জিমটা যেহেতু অনেক রাত অবধি খোলা থাকে, আশা আছে যে যদি জিমে যেতে পারি। কিন্তু একটা রিক্সা পেলাম না, এবং টোটো যেহেতু আমি একা যাব সেহেতু কেউ আমাকে ওইখানে নিয়ে যেতে চাইলো না। একজনকে পঞ্চাশ টাকা পর্যন্ত অফার করলাম, তাও সে যাবে না, তার উল্টো দিক হচ্ছে জন্য সে বেরিয়ে গেল। এখন প্রচুর মানে কেনাকাটাও রয়েছে, তো ভাবলাম যখন হেঁটে হেঁটেই ফিরছি তো কেনাকাটাগুলো করেই ফিরি। আর এই যে একখানা জুতো, সেই জুতোটা সেই যে কবে থেকে ভাবছি ছিঁড়বে ছিঁড়বে, ছিঁড়ছে আর নয়। এই জুতোটা তো বৃষ্টিতে পড়ে যাওয়ার জুতো নয়, কিন্তু এই জুতোটা ছিঁড়ে যাবে ভয়ে প্রায় এক মাস খানেক আগে নতুন জুতো কেনা হয়েছে, কিন্তু জুতো বাবাজি ছেঁড়ার নাম করছে না।
এই বৃষ্টিতে আর বেরোতে পারলাম না, এবং বাড়িতে এসে প্রথমে আগে ভাত বসিয়েছি, তারপরে ব্যায়াম করেছি। ব্যায়াম করতে করতেই মেয়ে এসে বলছে, মা একটু বিরক্ত করবো? বল, আমার বড় খিদে পেয়ে গেছে, আমাকে একটু খেতে দিয়ে দাও। তো এখন তো রাত্রেবেলা এসে ভাতই খায়, তাকে ভাতটা দিয়ে দিলাম।
তা তারপরে তো ওর বাবাকেও এক হিসেবে দিয়ে দিয়েছি। তারপরে বাকি এক্সারসাইজটা করে রাত্রিকালীন কাজ সেরে এই মাত্র একটু গায়ে জল দিয়ে তারপরে এলাম। আমি কোমর পর্যন্ত ভিজিয়েছি প্রথমে, মানে পুরো পাটাগুলো ধুয়েছি, বড় ওই ড্রেনের জল উপচে উপচে আসছিলো তো সেগুলো সব ছপাত ছপাত করতে করতে এসেছি, কিন্তু পুরোটা চান করিনি, চানটা পুরোটা আমি এখনই করলাম। তো এখন তারপর সব কিছু ছেড়ে নিয়ে পরে এখন এই যে জামা কাপড় কাচা চলছে, সেটাকে আজকে মেলবো এবং সেটা ঘরের ভেতর, নইলে এগুলো কোনোটাই শুকোবে না। তারপর আজকের দিনে আমার ছুটি। কিন্তু একটা জিনিস হয়েছে, সেদিনকে আমাদের বোঝানোর পরে আপোষে আমাদের ফোনটা দিয়ে দিয়েছিল, কিন্তু সে ফোনের অ্যাডিকশানটা যে এত সহজে যাবে না সেটা বুঝতে পারছি। ও ফোনটা আবার চাইছে, ভীষণ কান্নাকাটি করছে, বলছে মানে অ্যাকচুয়ালি চাইছে না, প্রাত্যহিক ব্যবহারের জন্য না, ও আমাকে বলেছিল অকেশনালি দিও। তাই এর মধ্যে ওদের স্কুলে বারবি ফেল যে হিরো, সেই ভদ্রলোক আসছেন, সেই দিন ওদের স্কুলে সবার ফোন নিয়ে যাওয়াটাকে স্কুল অ্যালাউ করেছে। ও বলছে যে মা ওই একদিনের জন্য আমাকে একটু ফোনটা দাও, ওই দিন আমি সব বন্ধুরা স্কুলে ফোন নিয়ে যাবে, আমি ওই দিন স্কুলে ফোন নিয়ে যাব। কিন্তু আমি ওকে বলেছি না, না মানে না, ফোন আমি তোমাকে দেবই না, এটা একটা মস্ত অ্যাডিকশান, এইভাবে করেই একদিন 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 করে দুদিন হবে, তারপর তিন দিন হবে, তারপর চার দিন হবে, এরকম করো না। তো এখন প্রচণ্ড স্ট্রাগল করছে, খুব কান্নাকাটি করছে, ভীষণ বিদ্যুৎ চমকালো ওখানে। তো মানে কি যে কঠিন একটা জার্নি না এই এই যুগের বাচ্চাদের হাত থেকে ফোন। তখন আপোষে আবেগের বশে দিয়ে দিয়েছিল, কিন্তু এখন বেশ বেশ বিদ্রোহ করছে। তবে বুঝ বুঝতে হবে, বোঝাতে হবে। ওর বাবা বোঝাচ্ছে এখন ওকে, অঝোরে কেঁদে চলেছে, কিন্তু আমি দেব না মানে দেবই না, এটা একদম মানে সে যে যাই বলুক আমি দেবো না ফোন।
সুপ্রভাত বন্ধুরা, এটাই হচ্ছে আমার বৃষ্টি যেদিন হয় তারপর দিন বা বৃষ্টি যখন হচ্ছে সেই সময়ের ফেভারিট জায়গা, যেখানে বসে আমি জলখাবার খেতে খুব ভালোবাসি। কারণ এখান থেকে বাগানটা দেখা যায়, গাছের উপর জল টলগুলো পড়ে, সেটা যেমন দেখতে ভালো লাগে, প্লাস বৃষ্টির পরের দিন পুরো ঝকঝক করে কত রকমের সবুজ দেখে খেতে খুব ভালো লাগে। আমি আজকে খাচ্ছি হচ্ছে মিষ্টি কুমড়ো তরকারি, কোনো আলু নেই কিন্তু, শুধু মিষ্টি কুমড়ো আর রুটি, সাথে একটু আচার নিয়েছি আজকে। একটু আম কাটতে বললাম, মাসি এইমাত্র ঢুকলো, তো আম কাটতে বললাম, নিচ থেকে দিয়ে গেছেন আমার শ্বশুরমশাই অনেকগুলো আম। আমার আমটা অতটা চলে না, কিন্তু খাওয়া যেতে পারে, মানে ওই আর কি সপ্তাহে দুদিন খাওয়া যেতেই পারে, এরকম একটা ব্যাপার, যেহেতু মৌসুমি ফল সেহেতু। কাঁঠালটা যেমন একবারই বারণ, কিন্তু আমটা খাওয়া যেতেই পারে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে কালকে
এখান থেকে দেখতে পাচ্ছি একটা কাঠবেড়ালি ইলেকট্রিসিটি তারের ওই মোটা তারগুলোর উপর দিয়ে গুড়গুড় করে দিক থেকে ওদিক গেল, এইভাবেই মরে। যাই হোক, কালকে আপনাদের সাথে কথা শেষ হয়নি আমার, কারণ তারপরে মুডটা খারাপ ছিল, মন মেজাজ খুব খারাপ ছিল। তারপরেতে আবার মেয়ের ওটা তার বাবা হ্যান্ডেল করছিল। তারপরে বিশ্বকাপ, উদ্দাম আনন্দ, মায়ের সাথে কথা বলা, মা সেই আনন্দে চিৎকার করছে শিশুর মতো একদম। হুম, সেটা সব মিলিয়ে মিশিয়ে একটা মিশ্র সিচুয়েশন তৈরি হয়েছিল। তবে মেয়েকে বোঝাতে তার বাবা সক্ষম হয়েছে। হুম, আমাদের বাড়িতে মেয়ের গায়ে আমরা হাত তুলি না, অনেক ছোটোবেলায় হতো, মাঝে মাঝে আমি এক দু ঘা দিতাম, এই কিছুদিন আগে অবধি দিয়েছি, কানটা মুড়ে দেওয়া এই টাইপের। তো এখন একদমই বন্ধ সেটা। তো বকা যেতেই পারে, কিন্তু গায়ে হাত তোলা আর নয়, বড় হয়েছে এখন। তো ওর বাবা কোনোদিনও মারেনি। এখন কালকে খুব সুন্দরভাবে বোঝালো যে মা তুমি মাকে এটা উপহার দাও, হুম, মা তোমাকে একটা জিনিস চাইছে, তুমি এইটা মাকে উপহার দাও যে তুমি মোবাইলটা ধরবে না। এবং শেষটায় আরও অনেক রকমের কথা হয়ে আলটিমেটলি সে বুঝেছে, কান্নাকাটি করেছে ঠিকই, কিন্তু এটা তার সাথে আমার রফা হয়েছে যে না, সে মোবাইল নেবে না। পড়াশুনো করবার জন্য না মোবাইল দরকার নেই, ইন্টারনেট লাগবে আজকের দিনে, মোবাইল না। যাই হোক, কালকে একটা বেশ ঘটনাবহুল দিন ছিল, সবই হয়েছে। তো কাকার জন্য আমি কিনতে যেতে পারিনি, রিহার্সাল ওখানে একটু দেরি আমার হয়ে গিয়েছিল। তো ঠিক আছে, তো ওটা আমি আগামীকাল কিনবো, গেলকাল পারিনি, আগামীকাল এই জন্য কিনবো যে কালকে আমার মেয়েকে টিউশন সেন্টারে পৌঁছে দিতে হবে। তারপর সেখান থেকে আমার রিহার্সালে যাওয়ার সময়টার ব্যবধান হচ্ছে এক ঘন্টা। কাজেই আমার ওই এক ঘন্টা সময় যেহেতু আমি হাতে পাবো, আমি আর ওটার জন্য বাড়িতে এসে আবার না গিয়ে একবারে মার্কেট থেকে কয়েকটা জিনিসপত্র কিনে তারপর আসবো। ব্যাস, এই সহজ সমাধান। আর যেহেতু কাকু এর মধ্যেই যাচ্ছেন, কিন্তু এমন নয় যে কাল পরশু, হুম, হাতে তিন চার দিন টাইম আছে, কাজেই ওটা হয়ে যাবে, অসুবিধে নেই। তো আজকে আমাদের মামুন আসবে না, খবর দিয়ে গেছে। ওর মাকে নিয়ে কালকে ওর ইয়েতে গেছিলো মেডিকেলে, আর আজকে সে তার কোনো এক আত্মীয়ের বাড়ি যাবে। ঠিক আছে, হতেই পারে একদিন দুদিন ছুটি মানুষ নিতেই পারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য তাহলে বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে করে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। আমার খাওয়াও শেষ, গল্পও শেষ আজকের দিনের জন্য। দেখা হচ্ছে পরের দিনের ব্লগে বা পরের ব্লগে, মানে আজকেই ব্লগটা করবো, মানে সানডে ব্লগ, সেটা সেটা হবে একটু বাদ থেকে শুরু, আপনারা দেখবেন পরের দিন। তো ঠিক আছে, দেখা হচ্ছে কাল, বাই বাই। তরকারিটা হেভি হয়েছে।